আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। আজকে আমি যে ভিডিওটি শুরু করছি সেটার নাম হচ্ছে নামিক সুদ এবং কার্যকরী সুদ। ফিনান্সের তৃতীয় অধ্যায়ে সুদের প্রকারভেদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নামিক সুদ এবং কার্যকরী সুদ। নামিক সুদ এবং কার্যকরী সুদ এটা বিশ্লেষণ করার আগে আমি প্রথমে দেখি সুদ কাকে বলে। সুদ হচ্ছে সাধারণত ব্যাংকের কাছ থেকে গ্রাহক যখন ঋণ সংগ্রহ করে ঋণের অতিরিক্ত যে অর্থ প্রদান করে সেটাকে বলছে মূলত সুদ। The excess amount of capital বা প্রিন্সিপালকে আমরা কি বলছি? সুদ বলছি। এই সুদের বেসিক্যালি দুইটা দুইটা প্রকারভেদ আছে, একটা নাম হচ্ছে নামিক সুদ আর একটা নাম হচ্ছে কার্যকরী সুদ। তাহলে নামিক সুদকে ইংরেজিতে বলে Nominal interest rate এবং কার্যকরী সুদকে ইংরেজিতে বলে Effective interest rate. নামিক সুদ কাকে বলে চলুন আমরা একটু করে দেখে নিই। নামিক সুদ মানে হচ্ছে ঋণদাতা ঋণ গ্রহীতার সাথে চুক্তিবদ্ধ হয়ে বার্ষিক যে হারে সুদ প্রদান করে সেটাকে বলছে মূলত নামিক সুদ। অপরভাবে আমরা বলতে গেলে বলতে পারি ব্যাংক গ্রাহকের সাথে যে সুদের হারে, যে বার্ষিক সুদের হারে চুক্তিবদ্ধ হয় সে সুদকে বলছে মূলত নামিক সুদ। অন্যদিকে আরও এক ধরনের সুদের প্রকারভেদ আছে, এটার নাম হচ্ছে কার্যকরী সুদ বা effective interest rate. Effective interest rate বলতে আমরা বুঝি ঋণদাতা ঋণ গ্রহীতা ঋণদাতার সাথে চুক্তিবদ্ধ হয়ে প্রকৃতপক্ষে যে হারে সুদ গ্রহণ বা প্রদান করে সেটাকে বলছে মূলত কার্যকরী সুদ। অন্যভাবে আমরা বলতে পারি গ্রাহক ব্যাংকের সাথে প্রকৃতপক্ষে যে সুদের হারে আবদ্ধ হয়, যে চুক্তিতে আবদ্ধ হয়, প্রকৃতপক্ষে যে সুদটা প্রদান করে সেটাকে বলছে মূলত কার্যকরী সুদ। কার্যকরী সুদ নির্ণয় করতে গিয়ে আমাদের একটা সূত্র আছে, effective interest rate E I R সমান ওয়ান প্লাস I মানে হচ্ছে যে হারে গ্রাহক ব্যাংকে সুদ প্রদান করবে বলে নামিক সুদ হিসেবে উল্লেখ ছিল সেই সুদের হারকে যখন চক্রবৃদ্ধির সংখ্যা দিয়ে ভাগ করব এবং সেটাকে যখন হোল টু the পাওয়ার করে এম দ্বারা ভাগ করব, এটা থেকে মাইনাস ওয়ান করলে মূলত আমরা যেটা পাই সেটাই হচ্ছে মূলত কার্যকরী সুদ। তাহলে নামিক সুদ সাধারণত ব্যাংক যে হার প্রদান করবে বলে গ্রাহককে প্রস্তাব করে সেটাকে বলছে, আর কার্যকরী সুদ বলতে গ্রাহক ব্যাংককে প্রকৃতপক্ষে যে সুদ প্রদান করে সেটাকে বলছে মূলত কার্যকরী সুদ। সুতরাং আমরা বুঝতে পেরেছি সুদের দুইটা প্রকারভেদ, নামিক সুদ এবং কার্যকরী সুদ। আশা করি সবাই ভালোভাবে আজকের ক্লাসের মাধ্যমে বুঝতে পেরেছ। সবাইকে আমার নতুন আরও আরও ভিডিও যেগুলো আসবে সেগুলাতে সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে বেশি বেশি শেয়ার করে বেল আইকন ক্লিক করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। যারা পূর্ববর্তী ক্লাসের ভিডিওটি মিস করেছেন তাদের জন্য পূর্ববর্তী ক্লাসের লিঙ্কটি আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।